হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে rela দিয়ে আপনারা ac current তৈরি করতে পারবেন শুধুমাত্র একটি rela দিয়ে। তো গাইস, কথা আর বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা rela রয়েছে, একটা 12 ভোল্টের এবং আরেকটা 30 ভোল্টের rela. দুঃখজনকভাবে আমার এই 12 ভোল্টের রিলেটা নষ্ট হয়ে গেছে, তাই আজকের প্রজেক্টটা আমি 30 ভোল্টের rela দিয়েই দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করুন। তো দেখুন, প্রথমে এটার কানেকশন বুঝতে হবে। এই ডান পাশের এই দুইটা পয়েন্ট আমাদের ফাঁকা রাখতে হবে ব্যাটারি লাইন দেওয়ার জন্য, আর এই ডান পাশের এইটা এবং অপর প্রান্তের বাম পাশের পয়েন্টটার সাথে জুড়ে দিতে হবে, এই দুইটা এক করতে হবে। তো চলুন এবার ব্যাটারি লাইনটা দেওয়া যাক। রিলেতে পাওয়ার দেওয়ার জন্য আমি 12 ভোল্ট সোলার থেকে লাইন নিয়ে এসেছি, আপনারা 12 ভোল্ট ব্যাটারি থেকেও লাইন নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এখানে এই রিলেটা কানেকশন করার সময় যে বাম পাশের দুইটা পয়েন্ট আছে, এই দুইটা নেগেটিভ পজিটিভ কোনো সমস্যা নাই, উল্টাপাল্টা করে লাগাতে পারেন। তো চলুন আমি এটা লাগিয়ে নিই। তো রিলেতে পাওয়ার দেওয়া শেষ। রিলেতে পাওয়ার দিলে পারে একটা ভাইব্রেট সাউন্ড করে, যেটা আপনারা শুনতে পাচ্ছেন। তো এবার আমি এই চার্জারের যে ac প্লাগ, এই প্লাগের সাথে দুইটা তার কানেকশন করে নিয়েছি এই রিলেতে লাইন দেওয়ার জন্য, rela থেকে লাইন নেওয়ার জন্য আর কি। এবার দেখা যাক এই রিলেটা কি এই চার্জারকে জ্বালাতে পারবে কি না। তো rela থেকে লাইন নেওয়ার জন্য রিলের যে এক প্রান্তে তিনটা পয়েন্ট আছে, তিনটা পয়েন্টের মাঝখানের পয়েন্টটা ফাঁকা রেখে দুই পাশের দুই পয়েন্ট থেকে আমরা লাইনটা নিব। তো মোটামুটি কাজ শেষের পর্যায়ে দেখতে পাচ্ছেন চার্জারটি ব্ল্যাঙ্ক করছে, চার্জারের লাইট জ্বলছে। তো দেখা যাক এটা কি আদৌ লোড নিতে পারবে কি না, বা এটা দিয়ে আদৌ কি আমার ফোনটা চার্জ আমি করতে পারবো কি না, দেখা যাক। তো দেখতেই পারছেন এটা একটা টর্চ লাইটের, মিনি টর্চ লাইটের একটা সার্কিট। তো দেখা যাক এতে লাইন দিয়ে কি এই লাইটটা কি জ্বালাতে পারবে এটা। আমরা লাইনটা দিচ্ছি, লাইনটা দিলাম, চার্জ হচ্ছে মনে হচ্ছে, এরকম একটা আলো জ্বলছে। তো এটা এই তো এটাই হচ্ছে এর মূল প্রবলেম, এটা কোনো লোডই নিতে পারবে না, একটা সামান্য 5 ভোল্টের লাইটও জ্বালাতে পারবে না এটা দিয়ে। তো এতক্ষণ ফাও ফাও এই ভিডিওটা দেখলেন, এটা দিয়ে কোনো কাজই করা যাবে না আসলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব তো করাই যায়।